আসসালামু আলাইকুম। আমি মাহমুদ আল হাসান, Certified Acupressure Specialist, Holistic Energy Balancing Therapist, and welcome to AcuRelief BD, Acupressure and Holistic Healing Center. TCM, ঐতিহ্যবাহী চাইনিজ মেডিসিন। এই TCM আমাদের শরীর এবং আমাদের মন এই দুইটাকে আলাদা করে কখনো দেখে না। এই TCM এর কাজই হলো আমাদের শরীর এবং আমাদের মনকে একসাথে করে ব্যালেন্স করা। কিভাবে করে এই TCM আমাদের শরীর এবং মনকে একসাথে করে ব্যালেন্স করে, যদি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে যান, ক্লিয়ার করে বুঝতে পারেন, তাহলে আকুপ্রেশারের বিষয়টা, যে অনেকের মনে একটা প্রশ্ন আছে যে শরীরের একটা জায়গায় আমি চাপ দিলাম আর আমার শরীর সুস্থ হয়ে গেল, আসলে কিভাবে করে জিনিসটা হয়? পুরো জিনিসটা একটার সাথে আরেকটা রিলেটেড। আজকের ভিডিওতে আমি খুব বিস্তারিতভাবে ক্লিয়ার করে বিষয়টা বোঝানোর চেষ্টা করবো আপনাদের ইনশাআল্লাহ। TCM আমাদের কিন্তু একটা জিনিস বলে, যখন আমাদের শরীরে নির্দিষ্ট কোনো একটা সমস্যা তৈরি হয় তখন তার পিছনে ভিন্ন অন্য কোনো সমস্যা থাকতে পারে। হতে পারে একটা মানুষের মাথা ব্যথা তৈরি হয়েছে, বাট তার মাথা ব্যথার পিছনে ভিন্ন কোনো কিছু হতে পারে, ভিন্ন কোনো কিছুর থেকে তার মাথা ব্যথাটা তৈরি হয়েছে। যখন ওই যে রুট যেখান থেকে মাথা ব্যথাটা আসছে ওইখানে যখন হিট করা হবে তখন তার মাথা ব্যথা শুধু বিদায়ই নিবে না, সারা জীবনের মতো তার শরীর থেকে চলে যাবে। বাট রুটকে বুঝতে হবে কোথার থেকে শুরু হচ্ছে এবং কিভাবে করে কাজ করতেছে। এই TCM হলো আমাদের শরীর, আমাদের মন এবং আমাদের এনার্জির একটা ইকোসিস্টেম। টোটাল এই সবকিছু মিলাই আসলে TCM. মন যদি খারাপ হয় শরীর খারাপ হবে, কিংবা শরীর যদি খারাপ হয় মন খারাপ হবে, একটার সাথে আরেকটা রিলেটেড। অর্থাৎ যদি কোনো একটাতে ব্যাঘাত ঘটে তখন কি হবে, আরেকটার উপরে তার ইফেক্ট পড়বে। এই জন্য এই TCM কে বলা হয় আমাদের টোটাল শরীর এবং মনের একটা ফুল একটা ইকোসিস্টেম। এই যে সমস্ত কিছু এর মূলে যা আছে সেটি আমাদের জীবনী শক্তি, যেটাকে আমরা বলি চি। এই যে জীবনী শক্তি, এই জীবনী শক্তি আমাদেরকে চালায় নিয়ে বেড়ায়। যদি কোনো কারণে আমাদের জীবনী শক্তির কোনো একটা জায়গা, কোনো একটা অংশ কোনো কারণে নষ্ট হয়, তাহলে সেই রাস্তা দিয়ে জীবনী শক্তির পুরা জীবনী শক্তিতে আমাদের টোটাল শরীরটা চলতেছে। এখন দেখা গেল নির্দিষ্ট পথ আছে, কোনো একটা পথ যদি ব্লক হয় তাহলে সেই পথের সাথে রিলেটেড যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সে অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকঠাক মতো কাজ করবে না। অ্যান্ড এইটাই হচ্ছে হলো মেইন বিষয়। এবং যখনই কোনো একটা জায়গায় ব্লক তৈরি হচ্ছে তখন এই আকুপ্রেশারের মাধ্যমে সেই ব্লকটাকে আমরা ছোটানোর চেষ্টা করতেছি বা ছোটাচ্ছি, চেষ্টা করতেছি না, আমরা সেই ব্লককে ছুড়াই ফেলতেছি। যখন আপনি প্রেশার করতেছেন নির্দিষ্ট পয়েন্টে, যে পয়েন্টটা ব্লক, তখন কি হচ্ছে? রক্ত চলাচল ঠিক হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। ফলে কি হচ্ছে? ফলে ওই অঙ্গ, ওই প্রত্যঙ্গ ঠিকঠাক মতো কাজ করার একটা চান্স পাচ্ছে। ঠিক এই জায়গার থেকে আসতেছে ইন আর ইয়াং এর একটা ধারণা। ইন হচ্ছে হলো শান্ত, নীরব, যা আমাদেরকে শান্ত রাখে, আমাদের কাজগুলোকে শান্ত করে। আর ইয়াং হচ্ছে হলো আমাদেরকে উত্তেজিত করে, আমাদের কাজের স্পৃহাকে বাড়ায়। এই দুইটা জিনিসই আমাদের প্রয়োজন। যদি কোনো কারণে কোনো একটা জিনিসের ভারসাম্য নষ্ট হয়ে যায়, কোনো মানুষের শরীরে ইয়াং বেশি হয়ে গেল, তখন কি হবে? জ্বরে যে জিনিসটা হয়, শরীরে অতিরিক্ত উত্তাপ অনুভব হচ্ছে, তার মানে সেই সময়টা তার ইয়াংটা বেড়ে গেছে, এই কারণে তার শরীরে তাপ অনেক বেশি পরিমাণে সে অনুভব করতেছে। কোনো মানুষ অলস, কাজ করতে ইচ্ছা করে না, সারাদিন তার মনে হয় যে আমি শুয়ে বসে কাটাই, তার মানে তখন তার ইং এ প্রবলেম, ইংটা লেভেলটা কমে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে। এই দুটার ভারসাম্য যদি নষ্ট হয়ে যায় তাহলে একটা মানুষের টোটাল ভারসাম্যটাই নষ্ট হয়ে যায়। TCM ভিন্নভাবে একটা কথা বলে, আমাদের যে শরীর এটা পাঁচটা তত্ত্ব দিয়ে তৈরি। যদি ডিসব্যালেন্স হয় তাহলে যেই তত্ত্বে ডিসব্যালেন্স হবে সেই তত্ত্ব রিলেটেড প্রবলেম একটা মানুষ ফেস করবে। খুব ইজি ব্যাপার। কাঠ আমাদের লিভার, আমাদের পরিকল্পনা, এই প্রত্যেকটা জিনিসের সাথে রিলেটেড। পাঁচ তত্ত্বের মধ্যে একটা তত্ত্ব কিন্তু এই কাঠ। এই কাঠ আমাদেরকে, আমাদের এই যে লিভার, আমরা যে পরিকল্পনা যত যা করতেছি, এই জিনিসগুলো এই কাঠ তত্ত্বের মধ্যে পড়ে আসতেছে। আগুন আমাদের হৃৎপিণ্ড, আমাদের চেতনার উৎস, আমাদের আনন্দ, এই প্রত্যেকটা জিনিসের সাথে আগুন রিলেটেড। এটা আরেকটা তত্ত্ব। মাটি, এটা আমাদের পুষ্টি, আমাদের চিন্তা ভাবনার উৎস।
এই মাটি আমাদের প্লীহার সাথে রিলেটেড ধাতু, এটা আমাদের ফুসফুসের সাথে রিলেটেড। একটা মানুষের শৃঙ্খলা, একটা মানুষের মুক্তির আনন্দ, এই জিনিসগুলা এটার সাথে রিলেটেড। লাস্ট চলে আসবো পানি, আমাদের কিডনির সাথে রিলেটেড। একটা মানুষের ইচ্ছা শক্তি এবং ভয়ের কারক গ্রহ এই পানি। এই যে যে পাঁচটা উপাদান, এই পাঁচটা উপাদান আসলে ভিন্নভাবে কাজ করে না, এটা একটার সাথে আরেকটা রিলেটেড। একটা যদি নষ্ট হয় পুরো চক্র ধরে নষ্ট হয়ে যাবে। কিভাবে? এই বিষয়টা একটু বোঝার দরকার আছে। এই বিষয়টা বুঝতে পারলে চক্রটাও বুঝে যাবেন কিভাবে করে পুরো বিষয়টা ব্যালেন্স হয়ে আমাদেরকে সুস্থ রাখে। পানি কি করতেছে? কাঠকে পুষ্টি দিতেছে। এখন সুস্থ একটা কিডনির জন্য সুস্থ একটা লিভারের প্রয়োজন। এদিকে কাঠ পুড়ে আগুন তৈরি হচ্ছে, তার মানে সুস্থ একটা লিভার হৃৎপিণ্ডকে কিন্তু আবার শক্তি দিতেছে। বিষয়টা দেখেন, চক্রাকারে জিনিসটা ঘুরতেছে এবং একটার সাথে আরেকটা রিলেটেড, যেটাকে আমরা ইকোসিস্টেম বলতেছি। আবার দেখেন, ছাই থেকে মাটি তৈরি হইতেছে, তার মানে কি প্রত্যেকটা জিনিসই একটা আরেকটাকে হেল্প করতেছে। যদি একটা ডিসব্যালেন্স হয়, যদি একটা নষ্ট হয়, তাহলে আরেকটাও নষ্ট হয়ে যাবে, বা টোটাল এই যে যে সিস্টেমটা, এই সিস্টেমটাই টোটাল নষ্ট হয়ে যাবে। আরো ভালো করে আসি যে একটা আরেকটার পরিপূরক আসলে কিভাবে। আগুন কি করতেছে? পানিকে নিভাচ্ছে, আগুন পানিকে নিভাচ্ছে। তার মানে যদি কোনো মানুষের কিডনির অতিরিক্ত কোনো প্রেশার যদি হয়, তখন কি করতেছে? হৃৎপিণ্ড সেই অংশটাকে ব্যালেন্স করে ফেলতেছে। যখন আগুন ধাতুকে গলাইতেছে, তখন হৃৎপিণ্ডের শক্তি আবার কি করতেছে? ফুসফুসকে নিয়ন্ত্রণ করে ফেলতেছে। তার মানে পুরো বিষয়টা ক্লিয়ার যে একটা আরেকটাকে কিভাবে করে হেল্প করতেছে। সুতরাং একটা যদি কোনো কারণে ডিসব্যালেন্স হয়, তাহলে শুধু আরেকটা ডিসব্যালেন্স হবে বিষয়টা ভুল, বরঞ্চ টোটাল বডি, মাইন্ড সবকিছু ডিসব্যালেন্স হয়ে যাবে। আমাদের শরীরের রক্ত চলাচলের জন্য যেমন বিভিন্ন শিরা উপশিরা অনেক কিছু আছে না, ঠিক একইভাবে আমাদের শরীরের এই যে যে প্রাণ শক্তি, এইটা প্রবাহের জন্য নির্দিষ্ট কিছু পথ আছে, নির্দিষ্ট কিছু রাস্তা আছে। এই মেরিডিয়ানের ভাষায় আমাদের শরীরে টোটাল 12টা রাস্তা আছে বা 12টা পথ আছে। এই 12টা পথ দিয়ে টোটাল আমাদের প্রাণ শক্তি আমাদের শরীরের পুরোপুরিভাবে আমাদের শরীরের মধ্যে পৌঁছায় এবং এই পথের মধ্যে যদি কোথাও কোনো ব্লকেজ তৈরি হয় তখনই আসলে একটা মানুষের সমস্যা তৈরি হয়। এছাড়া একটা মানুষের সমস্যা তৈরি হওয়ার আর কোনো ওয়ে নাই, আর কোনো স্কোপই নাই। তখনই মানুষ মনে করে আমি অসুস্থ, তখনই মানুষের মধ্যে রোগ শোক কিংবা শারীরিক বা মানসিক যাই হোক তখন সেটা দেখা দেয়। তার আগ পর্যন্ত দেখা দিবে না যতক্ষণ পর্যন্ত প্রাণ শক্তি শরীরে প্রপার ভাবে যেতে পারবে। একটা উদাহরণ দিই, একটা মানুষের বৃহদান্ত্রের প্রবলেম হলো, ধরি একটা মানুষের কোষ্ঠকাঠিন্য। এখন মেরিডিয়ানের এই যে রাস্তাটা, এই রাস্তাটা একটা মানুষের ঘাড় এবং হাতের উপর দিয়ে যায়। সুতরাং যদি কারো কোষ্ঠকাঠিন্য হয় তাহলে দেখা যাবে তার ঘাড়, তার হাড়, এই জায়গাগুলোতে ব্যথা করবে এবং তার দাঁতের অংশ, কারণ এই অংশটা মেরিডিয়ানের এই বৃহদান্ত্রের সাথে রিলেটেড, এই অংশগুলোতে তার প্রবলেম দেখা দিবে, তার ব্যথা করবে। যখনই এই অংশগুলোকে ঠিক করা হবে তখন এই অংশটার থেকে, অর্থাৎ তার বৃহদান্ত্র ঠিক করতে যায়, তার বাকি সমস্যাগুলো আপনা আপনি ঠিক হয়ে যাবে। এবং এইটাই হলো এটার মেইন মজা। TCM অনুযায়ী যখন নির্দিষ্ট কোনো অঙ্গতে, নির্দিষ্ট কোনো প্রেশার পয়েন্টে নির্দিষ্টভাবে চাপ দেওয়া হয় তখন সেই ব্লকগুলো খুলে যায়। দেখেন একটা জিনিস, যে আমরা কিন্তু অবচেতন মনেই মাথা ব্যথা করতেছে, আমরা আমাদের মাথা টিপতেছি, কোনো না কোনোভাবে আমাদের শরীর, আমাদের জিন এটা জানে যে এইখানে প্রেস করলে আমার ব্যথা কমবে। এটা অতীত থেকে আমাদের ডিএনএ এর মধ্যে ঢোকানো। আমরা আসলে জানি যে এই জায়গায় প্রেস করলে আমাদের এই ব্যথাগুলো কমবে। এখন প্র্যাকটিস নাই বা মানুষ এখন এইগুলোর থেকে সরে আসছে, তো এই কারণে প্রবলেমটা তৈরি হয়েছে, আর কিছুই না। যখনই আমরা মেইন প্রেশার পয়েন্টগুলো জানবো, বুঝবো, তখন আমরা নিজেদেরকে নিজে ঠিক করতে পারবো। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে এমন সুইচগুলো দিয়ে দিচ্ছেন যে সুইচগুলো আমরা নিজেরা প্রেশার করে আমরা প্রাকৃতিকভাবে সুস্থ হইতে পারবো। এই জন্য এই TCM শরীর এবং মনকে ব্যালেন্স করে চিয়ের যে ফ্লো, এই ফ্লোটাকে ঠিক করে, that's all. এবং একটা মানুষ এভাবে করে নিজেকে পরিপূর্ণ সুস্থ রাখতে পারে। এই একটা কারণে আমি বরাবরই বলি যে TCM, মেরিডিয়ান, আকুপ্রেশার এই জিনিসগুলো আসলে আলাদা কিছু না, চি এগুলো আলাদা কিছু না, এগুলো একটা আরেকটার সাথে রিলেটেড একটা জিনিস। কিন্তু যখন কোনো মানুষ এই জিনিসটাকে প্রপার বুঝতে পারবে তখনই একটা মানুষ এর থেকে পরিপূর্ণ বেনিফিট নিতে পারবে।
এবং এই ব্যাপারে একজন সার্টিফাইড অভিজ্ঞ একজন থেরাপিস্ট, যিনি এই বিষয়টা নিয়ে কাজ করতেছেন, লং টাইম কাজ করতেছেন, যিনি এই বিষয়গুলো জানেন, বোঝেন, তিনি আপনাকে এই বিষয়টা পরিপূর্ণভাবে এই বিষয়ে আপনাকে হেল্প করতে পারবে। যদি আপনার এই বিষয়ে আমার সাহায্যের প্রয়োজন পড়ে, আমার পরামর্শের প্রয়োজন পড়ে, তাহলে দেখেন স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আপনাকে একটা সিরিয়াল নিতে হবে। আমার ঠিকানা হলো ফরিদপুর সুপার মার্কেটের নিচতলার 118 নম্বর দোকান। খুব ইজি, জাস্ট সিরিয়াল নিয়ে আপনারা সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন, আমার কাছ থেকে আপনারা চাইলে থেরাপি নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে শরীর এবং মন দুইটা ভিন্ন কোনো জিনিসটা, দুইটা একটা আরেকটার সাথে রিলেটেড। একটাকে আপনি নষ্ট করবেন, আরেকটা এমনি অসুস্থ হয়ে যাবে। একটাকে সুস্থ করবেন, আরেকটাকে অসুস্থ রাখবেন, সুস্থ আপনি পরিপূর্ণ হবেন না, আংশিক সুস্থ হবেন। তো এই জন্য আপনার সুস্থতার দায়িত্ব আপনার, অন্য কেউ নিবে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ খুব দ্রুত দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।